নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়, সাথে রয়েছি আমি সুজাতা। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে ত্রিপুরা রাজ্যের আরো একটি ঐতিহ্যবাহী জায়গা এবং এই জায়গায় এই মুহূর্তে আমরা রয়েছে সেটি হচ্ছে এক সিমনা বিধানসভা কেন্দ্র। এবং এই এক সিমনা বিধানসভা কেন্দ্রের এই যে ব্রহ্মকুণ্ড এলাকা রয়েছে, এই ব্রহ্মকুণ্ড এলাকাটা প্রথমত চা বাগান ঘেরা পুরো এলাকা, তার পাশাপাশি কিন্তু বেশ কিছু ইতিহাস রয়েছে এই জায়গার। আমরা এই মুহূর্তে রয়েছি ব্রহ্মকুণ্ড যে শিববাড়িটি রয়েছে সেই শিববাড়িতে। ঠাকুরমশাই আমাদের সাথে রয়েছেন, এই মন্দিরের যিনি পুরোহিত, নিত্য পুরোহিত, আহ, উনি আমাদের সাথে রয়েছেন। উনি বেশ কিছু জায়গা আমাদেরকে দেখাবেন যে এই জায়গাটা কেন এত ঐতিহাসিক। আহ, ঠাকুরমশাই একটু আসবেন, আমরা ওনার সাথে কথা বলে নেওয়ার চেষ্টা করব যে এই জায়গাটা কেন এত ঐতিহাসিক, কেন এই জায়গা ঘিরে এত লোক সমাগম হয়, মেলা হয়, সেটা আমরা একটু দেখানোর চেষ্টা করব। ঠাকুরমশাই, আহ, এই যে ব্রহ্মকুণ্ড, এটার ইতিহাস আপনি কি কি জানেন এখনো পর্যন্ত?
এখানে ইতিহাস হলো আপনার পরশুরামের মাতৃহত্যা ছিল।
আচ্ছা,
এখানে পরশুরামের মাতৃহত্যা করে কুড়াল, তাহলে কুড়াল এখানে ডুব দেয়, টানি তল হইয়া গেল, তান আর জীবিত হইল না।
হ্যাঁ,
এই জায়গাতে কুড়ে তাহলে তল হইল।
আচ্ছা,
তো এই তখনই তারা দেবগণ তখন করছে তারা পরশুরামের মাতৃহত্যা, ওইটাই ব্রহ্মকুণ্ড শিববাড়ি মাতৃহত্যা পরশুরামে করিল।
হ্যাঁ,
এটি ব্রহ্মকুণ্ড শিববাড়ির নদীর ঘাট, এটি নদীর ঘাট।
আচ্ছা,
বাসন্তী পূজা হইতেছে, মেলা হইতেছে, লাখ লাখ মানুষ এখানে স্নান করে, লুট মেলা চলতেছে, পাটা বলি হইতেছে, ম মানুষই দিতেছে, শিবের কেন দা দেওয়ানের দিতেছে, সব কিছুই করতেছে তারা।
হ্যাঁ, হ্যাঁ,
এটি শিববাড়ি বহুত জীবন যাবত। আমার দাদু থেকেছে বিরানব্বই বছর, আমার দাদু বাবা থেকেছে ছিয়াত্তর বছর, আমি আজকে আছি চল্লিশ বছর এই মন্দিরের ভিতরে।
আচ্ছা, আচ্ছা,
তারপরে আমার যে কে যে আসবে আমি কইতে পারি না, আমার ছেলে করবে না কা করবে আমি জানি না।
আচ্ছা, বহুদিনের ইতিহাস, মানে আপনারাও এই মন্দিরের সাথে জুড়ে আছেন।
তাই আমরা আজ ধরে আসি, আমরা বহুত দিন ধরে এখানে মন্দিরের ভিতরে আমার এই মন্দিরের পুরোহিত আমদই, আমার বাপ দাদা সবই করে গেছে, আমি আজকে এখানে মন্দিরের পূজা করি।
অর্থাৎ আহ, আহ, পরশুরাম পিতার আদেশে যে মাতৃহত্যা করেছিলেন যে কুঠার দিয়ে, সেটাই এখানে এই কুণ্ডের মধ্যে ছিল।
এই কুণ্ডের মধ্যেই করেছে। কুণ্ডের মধ্যে করার সময় তো আমার দাদু ছিল, আমার দাদু দেখেছে, তখন বলিল পরশুরামকে, তুমি যে মার হত্যা করিয়া তুমি এখানে ডুব দিবে, ডুব দিয়ে তো তুমি আর পাতালতে বাড়িতে পারবে না, তুমি পাতালেই যাইতে হবে।
আচ্ছা,
আমার দাদু গুণা গুণামান মানুষ ছিল।
আপনার ওনার নাম কি ছিল?
আমার নাম, বাবার নাম, দাদুর নাম তলুক্য ভট্টাইশ, আমার বাবার নাম হলো অনাথ বন্ধু ভট্টাইশ, আমার নাম অমৃত ভট্টাইশ।
আচ্ছা, এই যে কুণ্ডটা, এটা কি এখান থেকে দেখা যায়? আমরা যেটা দেখছি জলা একটা জায়গা, একটু দেখাবো আমরা ক্যামেরাটা, এখান থেকে এই কুণ্ডটা দেখা যায়?
হ্যাঁ, দেখা যায়, কুণ্ড দেখা যাবে।
কোথায় আছে কুণ্ডটা?
কুণ্ডটা এই যে এই যে এই যে এই যে ফুলের দ্বারটায়, ফুলের নিচে এখানে বড় অতটুকু জল আছে ওখানে।
আচ্ছা, ফুলের নিচে। আচ্ছা,
কুর আছে এখনো। এই
আর এখানে যে মেলাটা হয় সেটা কবে হয়?
মেলাটা হইলো আপনার বাসন্তী পূজা আর হইলো রাস পূর্ণিমা। ওখানে বাসন্তী পূজা মেলা বহুত বড় হইল, এখন তো বুড়ের জন্য তারা এখন মনে হয় মেলা হবে না, মেলা হবে না, তবে চানের মেলা হয়ে যাবে। চান মানুষে মানুষে মহিলারা আসবে, এখানে চান করবে, বলি হবে, সব কিছু হবে, দোকানপাট পাতলা করে বসতে বলেছে। তখন কর্তা আমার বিডিও এ ডিএম বলে ওখান তো পুলিশ দেওয়ার মতো না, এখানে আপনার মেলা দীর্ঘদিন যাবৎ আমার বাসন্তী পূজা হয়, এখানে বাসন্তী পূজা ঠিকই হবে, শিবের পূজা হইবে, মা বোনেরা তারা যেমন ছান টান করে লুট মেলা করিয়া আনন্দভাবে তারা যেমন চলে বাসার যায়। আমার এই বক্তব্য তার কাছে আমি বলেছি।
আর এখানে রক্ষণাবেক্ষণ কে করে, এই যে পুরো মন্দির রক্ষণাবেক্ষণ বা এই এলাকাটা?
রক্ষণ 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 হইলো আপনার বিডিও এস ডিএম, এটা হলো ডিএমের মেলা, ডিএমের পারমিশন দিলে মেলা হবে, আর ডিএমের পারমিশন না দিলে বিডিও এস তারা তারা কিছু জানে না।
আচ্ছা, ভিড় কেমন হয় পুণ্যার্থীদের?
বীর বীরের জন্য মানুষের জন্য আসবার মতো না, মানুষ লোকের মতো লোকে খায়, নালা চার দিন পর্যন্ত নালা থাকে না। প্রচুর মানুষ, লাখ লাখ মানুষ এখানে, লাখ লাখ মানুষ গাড়ি ঘোড়ায়, এখানে গাড়ি ঘোড়া আপনার কাতলামারা বাজার থেকে ক্যাম্পের পাঁচ মাইল দূরের থেকে গাড়ি থামায় রাখে, তারা প্যাসেঞ্জার তারা আসতে আসতে হয় নদী এখানে বড় নদী স্নান করতে।
অনেক ধন্যবাদ ঠাকুরমশাই, আমাদেরকে অনেক কিছু জানিয়েছেন। আমরা একটু নিচেও যাওয়ার চেষ্টা করব, যেখানে কুণ্ডটা আছে বলে তিনি সেখানে বলেছিলেন এই জায়গায়। এই যে পুলটা উনি বলেছেন, এই যে একটা সেতু এখানে তৈরি করা হয়েছে, এখানেই কিন্তু এই মেলাটা অনুষ্ঠিত হয় প্রত্যেক বছর। আমরা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করব। আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে ব্রহ্মকুণ্ড মেলা, যে মেলাকে ঘিরে কিন্তু প্রচুর উচ্ছ্বাস জনমনে, যেটা ঠাকুরমশাই আমাদেরকে জানিয়েছেন। এবং এখানে এই যে কুণ্ডের কথা উনি বলছেন যে আমরা সেখানে যদি পুরাণ বা প্রাচীন যে ইতিহাসগুলি যখন আমরা জানি তখন আমরা জানতাম যে পিতার আদেশে পরশুরাম কুঠার দিয়ে উনি মাতৃহত্যা করেছিলেন। এবং যিনি ঠাকুরমশাই রয়েছেন তিনি আমাদেরকে এটাই বললেন যে এই যে কুঠার দিয়ে পরশুরাম ওনার মাতৃহত্যা করেছিলেন, সেই কুঠার সহ তিনি এই ব্রহ্মকুণ্ডেই কিন্তু একেবারে লীন হয়ে গিয়েছিলেন, পাতালে লীন হয়ে গিয়েছিলেন। আর সেখান থেকেই এই পূজার্চনা শুরু হয়েছে, সেখান থেকেই এই মন্দির তৈরি হয়, সেখান থেকেই এই ব্রহ্মকুণ্ডের মেলায় সেখানে লাখ লাখ দর্শনার্থী থেকে শুরু করে পুণ্যার্থীরা আসেন। এবং আজকে আমরা এখানে আসার চেষ্টা করেছি এবং দেখানোর চেষ্টা করব আপনাদেরকে যে এই যে পুলটা রয়েছে উপরে আমরা দেখাচ্ছি, সেই পুলের নিচেই এই ব্রহ্মকুণ্ডটা রয়েছে বলে ঠাকুরমশাই আমাদেরকে জানিয়েছেন।
এখানে আর কি কি হয় যখন দর্শনার্থীরা আসেন এই পুলের ওপরে, এখানে যখন যান তখন কি কি করেন তারা, এখানে কি কি পুণ্যের কাজ করেন?
এখানে আপনার এখানে বলি টলি হয়, বলি হয়, সব কিছু হয়।
আচ্ছা,
পরশুরামের এই যে পয়সা, এই যে পয়সা নিয়ে সে ডুব দিয়েছিল, এই পয়সা আপনার এই যে পুলের এই যে ওইখানে ঘর রাস্তা ইয়ে পাক্কার বীজটা করেছে, সুইচ গেট, সুইচ গেটের সময় ট্রাক্টর দিয়ে কুড়বার সময় টানের গুটি পাওয়া গেছে। গুটির ভিতরে পরশুরাম থেকে শিব, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, পরশুরাম, পরশুরাম তাদের গলার মধ্যে মার গলার মধ্যে কুড়াল ধরিয়া দিয়েছে। তখন তারা এই পয়সাগুলি সরকার নিয়ে সিজ করে নিয়ে গেল। তারা বলিল একটি শিবের গলার হার বানায় দিবে, তারা দিয়েছে না, দেয়া দিয়েছে না, তা মৃত্যু হয়ে গেল। তা দিবে বলেছে শিবরে দিবে একটা মালা, তারা দিছে না, দিবার পরে তান তান মারা গেছে। তান মারা গেছে,
মানে এখান থেকে যে টাকাগুলি পাওয়া গিয়েছিল, যে অর্থগুলি পাওয়া গিয়েছিল, সেগুলি সরকার নিয়ে গেছিল, সিজ করেছিল।
হ্যাঁ সরকার নিয়ে গেছে, হ্যাঁ ঠিক
তারপর আর কোনো মানে ঠাকুরের জন্য কিছু মালা টালা তৈরি করে দেয়নি।
নেই। তখন তারা বলিলাম, আমাকে কর্তা বলিলেন আপনার এটা পরশুরামের যেই আপনাকে যে মালা বানায় শিবের গলার দেওয়া হবে। তারপরে তান কয়েছে এখানে কিলা কাটিয়া গেল মন্ত্রী, এটা হলো চার পাঁচ দশ বছর আগে।
এটা কতদিন আগের ঘটনা? আচ্ছা,
তারপরে তারা বলিল দিতে পারবে না। তা টানে টানে ছ মাস পরেই তার মৃত্যু হয়। তার নিয়ে এসে বিক্রি করে খেয়ে দিল, এটা দিব বলে। তার মৃত্যু হয় ছ মাস পরেই।
উনি কে ছিলেন?
তার বড় অফিসার, বড় অফিসার তান দিল্লির, কলকাতার দূরে দিল্লি, দিল্লির অফিসার।
আচ্ছা, এখানে আচ্ছা,
কর্তা আপনার হিন্দি কথা বলা, আমি তো হিন্দি কথা নেই বলা স্যার, হিন্দি কথা বলা পুলিশ বলা
উনি বলেছিলেন যে উনি ওই টাকাটা দিয়ে যেটা সিজ করা হয়েছে সরকারের পক্ষে, উনি ঠাকুরের জন্য সরঞ্জাম বানিয়ে দেবেন।
বাকি এক এক একটি দিবে, একটি দিয়েছে তেনে গলার মহাদেবের গলার হার বানায় দিবে।
আচ্ছা,
কইছে এটাই কথা আমরা দিয়ে দেবো। পরশুরামের যেমন আপনার কইছেন আমার কেউ লাগবে না, মহাদেবের এটা দৌ, নাহলে বিষ্ণুটা দৌ, নাহলে গণেশ এটা দৌ, আমরা তো সব এটা তো লেখা আছে, এটা তো গণেশের ফটো দেখতেছি, মহাদেবের ফটো আছে, সব কিছু পয়সার পিছিয়ে এইরকম পয়সা মুদ্রার মুদ্রার ঝিক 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 করে। এটা গুটিটা ভাঙ্গা যেমন গা গুটির পাথর গেলে আমি আইনা সব মাটির তলে গাছাই দিয়েছি।
একেবারে বেশ কিছু ইতিহাসের কথাও তিনি জানিয়েছেন। এবং এই ব্রহ্মকুণ্ডে একটা বড় মেলা হয়, সেই মেলা সম্পর্কে হয়তো অনেকেই অনেকটা জানেন এবং সেখানে মেলাতে আসেন, বছরে দুবার সেখানে মেলা হয়, রাস পূর্ণিমাতে হয়, বাসন্তী পূজার সময় হয়। কিন্তু তার পেছনের যে ইতিহাসটা রয়েছে সেটা আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করেছি, যে এই ব্রহ্মকুণ্ডের মেলা কেন হয়, এর পেছনে কি ইতিহাস রয়েছে, এই কুণ্ডটাই বা কোথায় আছে এবং এই কুণ্ডের সৃষ্টি বা কি করে হয়েছে। এবং যেটা একটা বড় অভিযোগ সেখানে আমরা শুনতে পেলাম যে এই কুণ্ডে যে একটা পাত্র পাওয়া গিয়েছিল, সেখানে বেশ কিছু মুদ্রা ছিল, বিভিন্ন ঠাকুর দেবতার সেখানে ছবিও ছিল সেই মুদ্রাগুলিতে। কিন্তু সরকার এটা সিজ করে নিয়ে যায় দশ বছর আগে এবং তারপর বলেছিল যে সেখানে মন্দিরের কাজে এই অর্থটা লাগানো হবে, কিন্তু সেটা দেওয়া হয়নি। এবং তার ছ মাসের মধ্যেই নাকি যিনি অফিসার ছিলেন তখন তৎকালীন দায়িত্বপ্রাপ্ত অফিসার, তিনি নাকি মারা গিয়েছেন। অর্থাৎ ইতিহাস অনেক কিছুই বলে এবং সেই ইতিহাসগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এই ব্রহ্মকুণ্ড চা বাগান সংলগ্ন এই যে শিববাড়িটি রয়েছে সেখান থেকে। এবং এই এলাকাটা সম্পর্কে অনেকেই জানেন, কিন্তু এলাকার ইতিহাস সম্পর্কে অনেকেই জানেন না। এবং এখানে যে কুণ্ডটা রয়েছে সেটা দেখার জন্য, সেখানে স্নান করার জন্য পুণ্যার্থীরা আসেন, ভিড় জমান। আমরাও সেই বিষয়টি আপনাদের সামনে সরাসরি তুলে ধরেছি। এখনকার মতো বিদায় নিচ্ছি। ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.